কান্দাইও না ও নবিজী বুকে নাও আমায়, কান্দাইও না ও নবিজী বুকে নাও আমায়, কিছু চাই না শুধু মাত্র তোমায় আমি চাই, কিছু চাই না শুধু মাত্র তোমায় আমি চাই। কান্দাইও না ও নবিজী বুকে নাও আমায়, কান্দাইও না ও নবিজী বুকে নাও আমায়, কিছু চাই না শুধু মাত্র তোমায় আমি চাই, কিছু চাই না শুধু মাত্র তোমায় আমি চাই। চাই না আমি জমিদারি ভবের সরদারি, চাই গো নূরের নবীজি। চাই না আমি জমিদারি ভবের সরদারি, চাই গো নূরের নবীজি। মন চাই শুধু বুকে রাখতাম, মন চাই শুধু বুকে রাখতাম দরিয়া তোমায়, কিছু চাই না শুধু মাত্র তোমায় আমি চাই, কিছু চাই না শুধু মাত্র তোমায় আমি চাই। কান্দাইও না ও নবিজী বুকে নাও আমায়, কান্দাইও না ও নবিজী বুকে নাও আমায়, কিছু চাই না শুধু মাত্র তোমায় আমি চাই, কিছু চাই না শুধু মাত্র তোমায় আমি চাই। তুমি যদি আমার হও দিব উপহার দয়াল জীবনটাই আমার, তুমি যদি আমার হও দিব উপহার মুর্শিদ জীবনটাই আমার। তুমি বললে চলে যাব, তুমি বললে চলে যাব, যেতাই নাও সেতাই, কিছু চাই না শুধু মাত্র তোমায় আমি চাই, কিছু চাই না শুধু মাত্র তোমায় আমি চাই। কান্দাইও না ও নবিজী বুকে নাও আমায়, কান্দাইও না ও নবিজী বুকে নাও আমায়, কিছু চাই না শুধু মাত্র তোমায় আমি চাই, কিছু চাই না শুধু মাত্র তোমায় আমি চাই, কিছু চাই না শুধু মাত্র তোমায় আমি চাই।